পৃথিবীতে প্রাকৃতিক যত দুর্যোগ রয়েছে তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে ভূমিকম্প। কারণ অন্যান্য প্রাকৃতিক বিপর্যয়ের পূর্বাভাস পাওয়া গেলেও ভূমিকম্প এর ব্যতিক্রম। ভূমিকম্পের আগে কোনো পূর্বাভাস পাওয়া যায় না, ফলে এতে ব্যাপক জানমালের ক্ষয়ক্ষতি হয়। কুরআন হাদিসে ভূমিকম্পকে কেবল শাস্তি নয়, বরং সতর্কবার্তা, পরীক্ষা এবং সৃষ্টিকর্তার ক্ষমতার নিদর্শন হিসেবেও উল্লেখ করা হয়েছে। আসুন কোরআন হাদিসের আলোকে বিষয়টি পরিষ্কারভাবে বুঝে নেই। আল্লাহর পক্ষ থেকে এ বিপদ কোনো সাধারণ ঘটনা নয়, বরং এটি আমাদের জন্য গভীর সতর্কবার্তা ও আল্লাহর তরফ থেকে পরীক্ষা। মানুষ যতই বিজ্ঞান, প্রযুক্তি ও উন্নতির পথে অগ্রসর হোক, পৃথিবীর গভীরের অদৃশ্য কম্পন আমাদের মনে করিয়ে দেয় আমরা সৃষ্টিকর্তার সামনে কত অসহায়। ভূমিকম্প সেই মুহূর্তের নাম যখন আকাশ পাতাল কেঁপে ওঠে আর মানুষের সব অহংকার ভেঙে চুরমার হয়ে যায়। কিছু জাতি তাদের অবাধ্যতার কারণে আল্লাহর পক্ষ থেকে ভূমিকম্পে ধ্বংস হয়েছে। তাদের অন্যতম সামুদ জাতি। আল্লাহ তাআলা কুরআনে সে ঘটনা এভাবে উল্লেখ করেছেন, অতঃপর ভূমিকম্প তাদের গ্রাস করল আর তারা নিজ গৃহে উপুড় হয়ে পড়ে রইল। কুরআনুল কারিমের এই আয়াত থেকে বোঝা যায় আল্লাহ কিছু অবাধ্য জাতিকে শাস্তি হিসেবে ভূমিকম্প দিয়েছিলেন। ভূমিকম্প আল্লাহর গজবের পাশাপাশি তা মানুষের তওবা, আত্মসমালোচনা ও আল্লাহর দিকে ফিরে আসার জন্য একটি সতর্কবার্তা হতে পারে। আল্লাহ তাআলা বলেন, আমি নিদর্শনসমূহ পাঠাই শুধুমাত্র ভয় সতর্কতা প্রদর্শনের জন্য। ভূমিকম্পে পৃথিবী কাঁপে, কিন্তু আল্লাহর ইচ্ছাই তাকে স্থির রাখে। এই সবই মহান আল্লাহর কুদরতের নিদর্শন, কারণ নিশ্চয় আল্লাহ সব কিছুর উপর সর্বশক্তিমান। কিয়ামত সংগঠিত হওয়ার সময় ভূমিকম্প হবে। সে সময়ের অবস্থা কেমন ভয়াবহ হবে তা উঠে এসেছে কুরআনুল কারিমের বর্ণনায়। মহান আল্লাহ ইরশাদ করেছেন, যখন জমিন প্রবল কম্পনে প্রকম্পিত হবে আর জমিন তার বোঝা বের করে দেবে, তখন মানুষ বলবে, এটা কি হলো? সেদিন জমিন তার বৃত্তান্ত বর্ণনা করবে, কারণ আপনার রব তাকে নির্দেশ দিয়েছেন। সেদিন মানুষ বিক্ষিপ্তভাবে বের হয়ে আসবে, যাতে দেখানো যায় তাদেরকে তাদের নিজেদের কৃতকর্ম। পাপকর্ম বেড়ে গেলে ভূমিকম্প হবে সতর্কবার্তা। এটি শাস্তি নয়, বরং কিয়ামতের আলামত ও সতর্কবার্তা হিসেবে উল্লেখ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত কায়েম হবে না যে পর্যন্ত না জ্ঞান উঠিয়ে নেওয়া হয়। অধিক পরিমাণে ভূমিকম্প হবে, সময় সংকুচিত হয়ে আসবে, ফিতনা প্রকাশ পাবে এবং হারজ বৃদ্ধি পাবে। হারজ হলো খুন খারাপি। তোমাদের ধন সম্পদ এত বৃদ্ধি পাবে যে উপচে পড়বে।
আমাদের সকলের মনে প্রশ্ন, ভূমিকম্প দেখলে কি করা উচিত? হাদিসে এসেছে, ভূমিকম্পের মুখোমুখি হলে আল্লাহ পাকের স্মরণ, দোয়া ও ইস্তেগফারের প্রতি আগ্রহী হওয়া। হাদিসে এসেছে, এ ধরনের কিছু ঘটলে আল্লাহর স্মরণে, দোয়ায় ও ইস্তেগফারে ঝুঁকে পড়ো। গুনাহ ও অন্যায়ের সতর্কবার্তা ভূমিকম্প। হজরত আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মত যখন এমন কিছু অন্যায় বিষয়ে লিপ্ত হবে তখন তাদের উপর বিপদ আপদ নেমে আসবে। প্রশ্ন করা হলো, হে আল্লাহর রাসূল, তা কি কি? প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন অবৈধ উপায়ে সম্পদ অর্জিত হবে, কাউকে বিশ্বাস করে সম্পদ গচ্ছিত রাখলে তা আত্মসাৎ করা হবে, জাকাতকে মনে করা হবে জরিমানা হিসেবে, ধর্মীয় শিক্ষা ছাড়া বিদ্যা অর্জন করা হবে, পুরুষ তার স্ত্রীর অবাধ্য হয়ে মায়ের সঙ্গে বিরূপ আচরণ করবে, বন্ধুকে কাছে টেনে নিয়ে বাবাকে দূরে সরিয়ে দেবে, মসজিদে শোরগোল হবে, সবচেয়ে দুর্বল ব্যক্তি সমাজের শাসক হবে। সে সময় তোমরা অপেক্ষা করো রক্তিম বর্ণের ঝড়ের, ভূমিকম্পনের, ভূমিধসের, লিঙ্গ পরিবর্তন, পাথর বৃষ্টির এবং সুতো ছেঁড়া তাসবির ন্যায় একটির পর একটি নিদর্শনগুলোর জন্য। সত্যি কথা বলতে আল্লাহর পরীক্ষা, ধৈর্য ও ঈমান যাচাই। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে ভয়, ক্ষুধা, ক্ষতি দিয়ে প্রাণহানি, সম্পত্তি এবং ফল ফলাদির স্বল্পতার মাধ্যমে পরীক্ষা করব, আর আপনি ধৈর্যশীলদের সুসংবাদ দিন। পাপকর্ম থেকে ফিরে আসার জন্য আল্লাহ মানুষের দৃষ্টি আকর্ষণ করেন। অতীতের কিছু জাতি পাপাচারের কারণে শাস্তি পেয়েছে, তবে সব ভূমিকম্পই শাস্তি নয়। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহর কুদরতের প্রকাশ, মানুষকে বিনয়ী করার জন্য এবং মানুষকে মনে করিয়ে দেওয়ার জন্য যে শেষ কথা আল্লাহরই। ভূমিকম্পের সময় নিরাপদ থাকার পাশাপাশি আমাদের করণীয় হলো তওবা করা, বেশি বেশি Istighfar পড়া, দোয়া করা, সদাকা বৃদ্ধি করা, পাঁচ ওয়াক্ত নামাজে দৃঢ় হওয়া, মানুষকে সাহায্য করা, আল্লাহর কাছে নিরাপত্তা প্রার্থনা। ভূমিকম্প হোক বা অন্য কোনো প্রাকৃতিক বিপর্যয়, এসব আল্লাহর নিয়ন্ত্রণাধীন। কুরআন হাদিস থেকে আমরা শিখি, ভূমিকম্প কখনো শাস্তি, কখনো পরীক্ষা, আবার কখনো সতর্কবার্তা। তবে প্রতিটি ভূমিকম্পকে গজব বলে সিদ্ধান্ত দেওয়া ঠিক নয়। আল্লাহর ব্যাপারে চূড়ান্ত কথা শুধু তিনিই জানেন। কিন্তু একটি বিষয় নিশ্চিত, এসব ঘটনা আমাদের হৃদয়কে নরম করে, তওবার পথে ডাকে। আল্লাহ পরাক্রমশালী, তা আল্লাহ স্মরণ করিয়ে দেয়। তাই প্রতিটি কম্পনই আমাদের জীবনের জন্য একটি বড় শিক্ষা। তাই ফিরে আসুন মহান রবের দিকে, আর স্মরণ করুন কোরআনের এ বাণী, তোমরা কি নিশ্চিত হয়ে গেছো যে যিনি আসমানে রয়েছেন তিনি তোমাদেরকে সহ এ জমিনকে ধসিয়ে দেবেন না? অতঃপর আকস্মিকভাবে তা থরথর করে কাঁপতে থাকবে। আসুন দর্শক, সবসময় প্রস্তুত থাকি, পরকালের টানে আমাদেরও তো এই পৃথিবীর মায়া ছেড়ে যেতে হবে, তাই না? ভূমিকম্পের সময় সবাইকে আল্লাহকে স্মরণ করার আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।